আমার মৃত্যুর জন্য দায়ী বাংলাদেশের শিক্ষাব্যবস্থা। ব্যক্তিগত ডায়েরিতে এমন হৃদয়বিদারক সুইসাইড নোট লিখে আত্মহত্যা করেছেন ময়মনসিংহ ইঞ্জিনিয়ারিং কলেজের কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বিভাগের শিক্ষার্থী ধ্রুবজিৎ কর্মকার। রোববার ১৮ মে দুপুর ১টার দিকে কলেজের অমর একুশে হলের ৩০৭ নম্বর কক্ষে তিনি আত্মহত্যা করেন। খবর পেয়ে সহপাঠীরা দ্রুত তাকে উদ্ধার করে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। ধ্রুবজিতের লেখা সুইসাইড নোটে উল্লেখ রয়েছে, সরি বাবা মা, আমি ধ্রুবজিৎ, সবার কাছে ক্ষমাপ্রার্থী। কার্ডের পিন, টাকাগুলো মাকে দিয়ে দিও। আমার মৃত্যুর জন্য দায়ী বাংলাদেশের শিক্ষাব্যবস্থা। পরেরবার ফার্মেসি নিয়েই পড়ব। এত চাপ আমার পক্ষে নেওয়া কোনোভাবেই সম্ভব ছিল না। বিদায়, হরে কৃষ্ণ। ধ্রুবজিৎ কর্মকার ফেনী জেলার ফুলগাজী উপজেলার বিজয়পুর গ্রামের মনতোষ কর্মকার ও সুপ্তা কর্মকার দম্পতির ছেলে। ময়মনসিংহ ইঞ্জিনিয়ারিং কলেজের কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বিভাগের তৃতীয় বর্ষের দ্বিতীয় সেমিস্টারের পরীক্ষার্থী ছিলেন তিনি। ময়মনসিংহ ইঞ্জিনিয়ারিং কলেজের অধ্যক্ষ প্রকৌশলী অধ্যাপক ডক্টর মিজানুর রহমান বলেন, আজ তার পরীক্ষা ছিল। পরীক্ষার হলে নকলসহ ধরা পড়ায় দায়িত্বরত শিক্ষকরা তার খাতা নিয়ে তাকে বের করে দেন। এর কিছুক্ষণ পরেই সে নিজ কক্ষে আত্মহত্যা করে। পরে হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। সুইসাইড নোটের সত্যতা নিশ্চিত করে অধ্যক্ষ আরও বলেন, ধ্রুবজিৎ কিছুদিন ধরেই হতাশাগ্রস্ত ছিল। আজকের পরীক্ষার ঘটনায় সে মানসিকভাবে আরও ভেঙে পড়ে থাকতে পারে। এটি অত্যন্ত মর্মান্তিক ও দুঃখজনক একটি ঘটনা। ধ্রুবজিতের মৃত্যু সামাজিক যোগাযোগ মাধ্যমেও ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। অনেকেই দেশের বর্তমান শিক্ষা ব্যবস্থার চাপ ও মানসিক স্বাস্থ্য সুরক্ষার অভাব নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। মারুফ হাসান বিশাল, BANGLAR ১০।